আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো। আজকে সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছে। আজকের ক্লাসে আমরা সংযোজন বা জুতো পলিমার নিয়ে আলোচনা করব। এটা তোমাদের বোর্ড বইয়ে গেলেই টপিকটা পেয়ে যাবা ইনশাল্লাহ। চলো আমরা শুরু করি। সো সংযোজন মানে কি? সংযোজন কথাটার অর্থ হচ্ছে একজনের সাথে আরেকজন যুক্ত হওয়া। এই যে সংযোজন, এটা একটা বাংলা ওয়ার্ড, এটাকে আমরা আরেকটা বাংলা নামে বা ডাকতে পারি, যেটা হচ্ছে জুতো। যেমন সংযোজনকে বলতে পারি সংযুক্ত হওয়া, একসাথে লেগে যাওয়া। ঠিক একইভাবে জুতো মানেও হচ্ছে যুক্ত হয়ে যাওয়া। সুতরাং কেউ মনে করিও না যে আসলে সংযোজন এবং এখানের মধ্যে যে জুতো, এই দুইটা নাম যে আমাদের রয়েছে, এই দুইটা নামের মধ্যে কোনো পার্থক্য আছে। দুইটা সেম জিনিস। সংযোজন বা জুতো দুইটা আসলে সেম জিনিস, দুইটা সেম জিনিস, দুইটা সেম জিনিস, নামের মধ্যে শুধুমাত্র বাংলা দুইটা ওয়ার্ডের মধ্যে পার্থক্য। সো চলো আমরা শুরু করি। সো এইটা মানে কি বোঝায়? সংযোজন মানে যুক্ত হওয়া। কি যুক্ত হবে? অনেকগুলো মনোমার, মানে ক্ষুদ্র একক অণু। সো অনেকগুলো মনোমার, এই যে দেখো, যে পলিমারকরণ বিক্রিয়ায় মনোমার অণুগুলো সরাসরি একে অপরের সাথে যুক্ত হয়ে দীর্ঘ শিকল বিশিষ্ট পলিমার গঠন করে, তাকে সংযোজন পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। তার মানে এই যে দেখো, সংযোজন মানে কি? যুক্ত হওয়া। পরীক্ষা আসতে পারে সংযোজন বা জুতো পলিমারকরণ কাকে বলা হয়। তাহলে সংযোজন বা জুতো পলিমারকরণ বিক্রিয়া হচ্ছে যেই বিক্রিয়ার মাধ্যমে অনেকগুলো মনোমার একসাথে যে যুক্ত হয়, অর্থাৎ পলিমারকরণ এবং সংযোজন পলিমার একই কথা আসলে, বা জুতো পলিমার একই কথা। সুতরাং তোমাকে পার্থক্যটা কোনো জায়গায় নাই। তুমি জাস্ট যদি মানে পলিমারকরণের সংজ্ঞাটা পড়ো, সংযোজন পলিমার একই জিনিস। সংযোজন মানে মনে রাখতে হবে যুক্ত হওয়া, একে অপরের সাথে কি হবে, অনেকগুলো মনোমার একে অপরের সাথে যুক্ত হবে। এই ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। একটা মনোমার আরেকটা মনোমার পরস্পরের সাথে যুক্ত হবে, তাই এটার নাম জুতো পলিমার বা সংযোজন পলিমার। যেমন দেখো, পলিমারকরণ বিক্রিয়ার সংযোজন পলিমার আসলে বলা হয়। সো সংযোজন পলিমারের উদাহরণ তোমাদের বইয়ে কতগুলো দেয়া আছে? উত্তরটা খুবই সোজা, সেটা হচ্ছে পলিথিন, পলিপ্রোপিন এবং পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। এই তিন ধরনের সংযোজন পলিমারকরণ বিক্রিয়া দেয়া আছে। এছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে সংযোজন পলিমার, আরেকটা হচ্ছে তোমাদের লাইলন আছে, লাইলন। তোমাদের বইয়ের মধ্যে কিন্তু মনে রাখবা লাইলন 6:6। বইয়ের মধ্যে সবসময় একটা কথা মনে রাখবা ভাইয়া, সেটা হচ্ছে তোমাদের বইয়ের মধ্যে পলিমারকরণের চারটা বিক্রিয়া দেয়া রয়েছে, চারটাই গুরুত্বপূর্ণ। এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এটা সিকিউ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে সংযোজন, দেখো সংযোজন পলিমারকরণ বিক্রিয়া কয় রকমের হতে পারে? চার রকমের, মানে আরো অনেক রকম হতে পারে, কিন্তু তোমাদের বোর্ড বইয়ে চার রকমের দেয়া। একটা হচ্ছে পলিথিন, তার পরবর্তীতে পলিপ্রোপিন, তার পরবর্তীতে হচ্ছে পিভিসি অথবা পলিভিনাইল ক্লোরাইড, আর একটা হচ্ছে লাইলন 6:6। সবগুলোতেই দেখবা, যেমন পলিথিনের কথা যদি বলো, তুমি এখানের মধ্যে দেখবা ইথিন, অনেকগুলো ইথিন, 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 এরকম কতগুলো জানি না, এরকম অনেকগুলো ইথিন একসাথে মিলে, কতগুলো জানি না, dot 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 একসাথে মিলে কি গঠন করে? পলিথিন গঠন করে। কি গঠন করে? পলিথিন গঠন করে। হোপফুলি তাহলে বুঝতে পারছো, ethene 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 polythene, ethene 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 polythene, right? তার মানে সবগুলো একসাথে যুক্ত হয়ে নতুন কিছু তৈরি হচ্ছে, যার কারণে এটাকে সংযোজন বিক্রিয়া বলা হয়। পলিপ্রোপিনের ক্ষেত্রেও সেম, অনেকগুলো প্রোপিন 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 মিলে একসাথে একটা পলিপ্রোপিন তৈরি হচ্ছে। পলিথিনে ইথিন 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 যুক্ত হয়ে পলিথিন তৈরি করতেছে। পলিভিনাইল ক্লোরাইড, পলি ওয়ার্ডগুলো বাদ দিবা যদি তোমরা জানতে চাও যে ভাইয়া এগুলো আসলে কারা কোথায় যুক্ত হচ্ছে, পলি কথাটা বাদ দিবা। যেমন দেখো পলিথিনে থিন না ইথিন যুক্ত হয় অনেকগুলো একসাথে, পলিপ্রোপিনে অনেকগুলো প্রোপিন একসাথে যুক্ত হয়। আবার পলিভিনাইল ক্লোরাইডে পলি বাদ দাও, ভিনাইল ক্লোরাইড অনেকগুলো সংযুক্ত হয়। তাহলে ইথিন যুক্ত অনেকগুলো হলে পলিথিন, অনেকগুলো প্রোপিন একসাথে যুক্ত হলে পলিপ্রোপিন, অনেকগুলো ভিনাইল ক্লোরাইড একসাথে যুক্ত হলে পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি বলা হয়। লাইলনটা আমরা পরে পড়বো। হোপফুলি তোমরা আসলে সংযোজন বা জুতো পলিমারের নামকরণের পেছনের কারণটা বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসগুলোতে ইনশাল্লাহ আমরা পলিথিন, পলিপ্রোপিন, পলিভিনাইল ক্লোরাইড এই জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ ফুললি ডিসকাস করব। হোপফুলি সবাই ভালো করে বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। এই অধ্যায়ের প্রত্যেকটা টপিক যদি এভাবে ধরে ধরে সলভ করতে চাও তাহলে আমার এই তোমার হচ্ছে ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাও, পুরো অধ্যায়ের প্লেলিস্ট দেওয়া আছে, অথবা তুমি যদি তোমার আমার ইউটিউব চ্যানেলে ক্লিক করে চলে যাও, সেখানের মধ্যে আসলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারও সাজারে পেয়ে যাবা, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।